হাই বন্ধুরা, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব চিংড়ি মাছের মাথা বাটা। এই চিংড়ি মাছের মাথাটা আমি নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছটা আমি আলাদা করে রেখেছি। এবার এটাকে একটু কেটে নেব। এই যে লম্বা দড়িটা আছে, এই লম্বা দড়িটা আমি কেটে ফেলে দেবো। আর এই যে এই সরু মাথাটা, দুটো চোখ, এই দুটোকে আমি ফেলে দেবো। তার জন্য আমি বটি নিয়ে নিয়েছি আর বটিতে আমি এইভাবে কেটে নেব। এই চোখ দুটোকে আমি ফেলে দিলাম। এবার এই যে অংশটা, এই অংশটাকে আমি পুরোটা নিয়ে নেব। নিয়ে এটাকে আমি একটা বাটিতে রাখবো। সবগুলো আমি এইভাবে কেটে নেব। আমি এটাকে বেটে দেখাবো। এই যে এই লম্বা অংশটা ফেলে দেবেন আর এই চোখ আর এই শক্ত, বেশি শক্ত অংশটাকে ফেলে দেবেন। এই যে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই গোটা অংশটা আমি নিয়ে নেব। নিয়ে আমি এটাকে বাটা দেখাবো। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই চোখের উপরের অংশটা থেকে কেটে নেব, তাহলে পুরোটাই বাদ হয়ে যাবে আমার। এই দিকের অংশটা আমি ফেলে দেব। এই যে এইভাবে আমি কেটে নেব। এই যে এই অংশটা আমি রান্না করব। চিংড়ি মাছের মাথা বাটতে আমি চিংড়ি মাছগুলো ভালো করে কেটে নিয়েছি। এই যে ভালো করে কেটে নিয়েছি। আর নিয়েছি লঙ্কা, 4টে লঙ্কা নিয়েছি। আপনারা যেমন লঙ্কা খাবেন সেরকম দেবেন। আর রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। সর্ষে তেলে রান্না করছি। তেলের মধ্যে আমি লঙ্কা 4টে দিয়ে দেব। এবার চিংড়ি মাছের মাথাটা দিয়ে দেব, নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। এর ভিতরে দিয়ে দেব আমি রসুন থেতো করা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। পেঁয়াজ আর রসুনটা আগে দিইনি, কারণ মাথাটা ভাজতে একটু সময় লাগবে। এবার পেঁয়াজ আর রসুনটা আগে দিলে আর পেঁয়াজ রসুনটা পুড়ে যেত, সেটা ভালো লাগতো না। এইভাবে দিয়ে আমি এটা ভেজে নেব। এই যে আমি এটাকে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে, আর একটু ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। এই যে এইটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে এবার এটাকে আমি বেটে নেব। আমি শিলনোড়ায় বাটবো, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নেবেন। তবে আমি শিলনোড়ায় বেটে টেস্টটা ভালো পাওয়া যায়। আমি বেশিরভাগ রান্না আমি শিলনোড়ায় বেটেই করি, এটাও আমি শিলনোড়ায় বেটে নেব।
এই যে আমি এটা শিলনোড়ায় বেটে নেব। আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় বেটে নিলে টেস্টটা বেশি পাবেন। এটা আমার বাটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। এই দেখুন মিহি করে বেটে নিয়েছি। এই দেখুন হয়ে গেছে আমার চিংড়ি মাছের মাথা বাটা। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি ধনে পাতাটা কুচিয়ে দিইনি, কারণ আমার মেয়ে খেতে চায় না। আর রান্নাটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।